হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আশা করি আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার একটা ভাই বলেছিল যে এটা বলতে যে আপনারা কেমন আছেন সেটা জিজ্ঞাসা করতে এবং আমি কেমন আছি সেটা বলতে, তাই বললাম। হ্যাঁ, আমার মনে হয় এটা অবশ্যই বলা উচিত, এবার থেকে তাই বলবো, ঠিক আছে? আজ কথা নিয়ে কিছু কথা বলবো, মানে আমরা মুখ দিয়ে যে কথা বলি সেই কথা নিয়ে। কোন জিনিস যেটা একবার গেলে আর ফেরত আসে না, সেটা হলো কথা, মুখের কথা। মানুষ মরে যায় কিন্তু তার কথা বেঁচে থাকে। দেখুন, আমি কিন্তু সব জানতে নই, তবে আমি যা জানি, যতটুকু জানি এবং আমি প্রতিদিন যা যা শিখছি, যা যা জানছি, যা যা উপলব্ধি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং করব। আমি চাই আপনারাও শিখুন, নিজেকে ও নিজের মনকে বদলান। আমি হিল হচ্ছি প্রতিনিয়ত এবং আপনারাও যাতে হিলিং হন সেই চেষ্টাই করছি। দেখুন, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল শব্দ হলো কথা। শুধুমাত্র কথার মাধ্যমে একটা মানুষকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে যায়। কথার মাধ্যমে একটা মানুষকে ক্রমাগত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যায়। আবার সেই কথার মাধ্যমে কোনো মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা যায়। শুধুমাত্র মানুষের কথার এতটাই তীব্রতা যে সেই কথার মাধ্যমে গভীরভাবে দুঃখ দেওয়া যায়, সেই কথার মাধ্যমে একটা মানুষকে অবসাদগ্রস্ত করা যায়, শুধুমাত্র কথার মাধ্যমে একটা মানুষকে আত্মহত্যার মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করা যায়। হ্যাঁ, কথা, কথার এতটাই শক্তি, কথার এতটাই তীব্রতা। আবার এই কথার মাধ্যমে একটা মানুষকে মানসিক শান্তি দেওয়া যায়, কথার মাধ্যমে মানুষকে খুশি করা যায়, শুধুমাত্র কথার মাধ্যমে মানুষের হারিয়ে যাওয়া মনোবলকে ফিরিয়ে আনা যায়। আর কথার মাধ্যমে কোনো একটা সময় যে মানুষ মৃত্যুর মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছিল তাকেও ফিরিয়ে আনা যায়। কথা মানুষের জীবনে খুবই পাওয়ারফুল একটা শব্দ। কথা দিয়ে মানুষের মনকে জয় করা যায়, তবে কথার মধ্যে যেন কোনো রকম ছল চাতুরি না থাকে। দেখুন, কথা হলো একটা আর্ট। শুধু কথা না, আপনি সারাদিন যা যা করেন সেটার মধ্যে একটা আর্ট থাকে। আপনি যদি আমার মতো মনে করেন যে কথা একটি আর্ট, তাহলে আজ থেকে কথার অপব্যবহার করবেন না, অর্থাৎ ভাষার অপব্যবহার করবেন না। কারণ আপনার জীবনে যা কিছু আছে তা ঈশ্বরের দান। এমন অনেক মানুষ আছে যারা কথাই বলতে পারে না, অর্থাৎ তারা বোবা। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কথা বলতে পারেন। তাই দয়া করে খারাপ কথা, অকারণে গালাগালি দেওয়া, গালমন্দ, অন্যকে পরিহাস বা কটু কথা বা কাউকে এমন কথা বলবেন না যে কথার দ্বারা মানুষকে অপমান করা হয়। জানি অনেকে গুছিয়ে কথা বলতে পারে না, আমিও পারি না, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি যতটুকু বলবেন সেটা যেন সুন্দর হয়, মধুর হয়, আন্তরিক হয়। আপনার কথার মাধ্যমে যেন মিষ্টতা থাকে, মাধুর্যতা থাকে, স্নিগ্ধতা থাকে। আপনার কথা শুনলে মানুষ যেন শান্তি পায়, কিন্তু সেই কথার মধ্যে যেন ছলনা, চতুরতা, মিথ্যা যেন না থাকে। তবে জীবনে চলার পথে আমাদের কোনো কোনো সময় একটু আধটু মিথ্যে তো বলতেই হয়, একটু ছলনা আশ্রয় নিতেই হয়, কিন্তু সেটাতে কারো ক্ষতি যেন না হয় দেখবেন। হ্যাঁ, আপনিও অল্প স্বল্প মিথ্যে বলুন, যেটা বললে কারো মারাত্মক যেন ক্ষতি না হয়। যাই হোক, কিছু মানুষ আছে যারা অযথা অতিরিক্ত কথা বলে। যেমন ধরুন দশটা কথা বললে সাতটা কথার কোনো মাথা মুন্ডু থাকে না।
হয়তো আশেপাশে মানুষ বিরক্ত হয়, সামনে কিছু বলে না। এখানেও কিন্তু আপনার কথার অপব্যবহার হয়। আবার অনেকে আছে শুধু কথার মাধ্যমে তর্ক করে, কিন্তু যুক্তির ধার ধারে না। তর্ক যদি করতেই হয় অবশ্য যুক্তি দিয়ে তর্ক করুন। যেখানে যুক্তি দিতে পারবেন না সেখানে তর্ক অযথা করতে যাবেন না, কারণ এখানেও কথার অপব্যবহার হয় এবং এর সাথে আপনার সম্মানও নষ্ট হয়। জানেন তো, মানুষের কথা হলো ভীষণ দামি, কারণ মানুষের মুখের কথার মাধ্যমে তাকে চেনা যায়। অবশ্য আপনি যদি বিচক্ষণ হন তবেই। কিছু কিছু মানুষের কথা শুনলে আপনি বুঝতে পারবেন তাদের স্বভাব চরিত্র আসলে ঠিক কেমন। আপনি যদি আপনার মুখের ব্যবহৃত কথাকে পরিবর্তন করতে পারেন, ধীরে ধীরে আপনিও সুন্দর, সৌম্য ও সাধু হয়ে উঠবেন। আচ্ছা বলুন তো, আমরা সাধু জ্ঞানী ব্যক্তিদের কথা কেন মন দিয়ে শুনি? এবং সাধু ব্যক্তিদের কথা মন দিয়ে শুনি, শুনে মানসিক শান্তি অনুভব করি, সাথে জ্ঞানও অর্জন করি। কারণ সেই সব সাধুদের মুখের কথাগুলো এতটাই দামি, এতটাই সঠিক, এতটাই স্নিগ্ধ, এতটাই মাধুর্যে ভরা যে অবাক হয়ে শুনতে হয় এবং জ্ঞান অর্জন করতে হয়। এবং সেই সব সাধু ব্যক্তিগণ তাদের কথার মাধ্যমে শিক্ষা, জ্ঞান ও শান্তি বিলিয়ে দেন। তবে আপনি কথা না বলেও কথার অপব্যবহার করতে পারেন কিভাবে? যেমন ধরুন, কোথাও কথা বলার প্রয়োজন আছে, প্রতিবাদ করার প্রয়োজন আছে, জাজ করার প্রয়োজন আছে, সেখানে আপনি চুপ থাকলেন, তাহলে কি আপনি আপনার কথার অপব্যবহার করলেন না? অবশ্যই আপনি যেখানে অন্যায় সেখানে কথা বলবেন, কথার দ্বারা প্রতিবাদ করবেন। হ্যাঁ, আপনাকে বুঝতে হবে কোথায় কিভাবে কথার অপব্যবহার করবেন আর কোথায় কথার সৎ ব্যবহার করবেন। আপনি আপনার মুখের কথার মাধ্যমে আপনার শিক্ষার পরিচয় দিতে পারেন। আসলে আপনি মানুষটা কেমন সেটা বোঝা যাবে আপনার কথার মাধ্যমে। একটা কথা বলি আপনাদের, জানেন তো, যারা চিটিংবাজ হয় তারা খুব সুন্দর কথা বলে, তবে আপনি বুঝতে পারবেন যে সে সে চিটিংবাজ। দেখুন, একটা কথা বলি, আমি আপনি আমরা সবাই কাউকে কিছু দিয়ে সন্তুষ্ট বা খুশি করতে হয়তো পারি বা না পারি, কিন্তু আমি আপনি আমরা সবাই কথার মাধ্যমে একে অপরকে তো খুশি করতেই পারি, ভালো ভাবতে সাহায্য করতেই পারি, ভালো পথে চলতে সাহায্য করতেই পারি, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতেই পারি। একটা কথা মনে পড়ল, কিছু মানুষ আছে যারা কথায় কথায় ভীষণভাবে গালমন্দ করে থাকে, আর এটার জন্য তারা সব কিছু নেগেটিভিটিকে আকর্ষণ করে। মানে তারা তাদের জীবনে খারাপ কিছুকে আকর্ষণ করে, খারাপ মানে তাদের জীবনে শুধু খারাপই হয়, আর এরা কোনো দিন মানসিকভাবে উন্নতি লাভ করতে পারে না। আসলে এদের মধ্যে প্রচণ্ড রাগ, ক্ষোভ, বিরক্তি বা প্রতিহিংসা থাকে, যেটা গালমন্দের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটে। গালমন্দ হলো কথার অপব্যবহারের একটি মূল অংশ। গালমন্দের মাধ্যমেও খারাপ কর্ম তৈরি হয়, এটা কি জানেন? আর খারাপ কর্ম মানে আপনি পাপ সৃষ্টি করেন নিজের জন্য এবং আপনার বংশধরদের জন্য। মানে আপনার করা পাপ আপনার পরবর্তী প্রজন্ম বহন করে চলবে, এক কথায় তারা ভোগ করবে। আমি আপনাকে বলবো, কথা বলুন সীমিত, যতটুকু প্রয়োজন। অপ্রয়োজনীয় আজে বাজে কথা একদম বলবেন না। কথা বলুন মিষ্টিভাবে, সুন্দরভাবে, মাধুর্যতার সাথে। নিজের খারাপ কথাগুলোকে কন্ট্রোল করুন অন্যদের থেকে। আপনার ব্যক্তিগত জীবনে আপনি ডিস্টার্বিং থাকতেই পারেন, বিরক্ত থাকতেই পারেন, কিন্তু তার জন্য অন্য কোনো মানুষের জীবনে সেটা যেন বাজেভাবে প্রভাব না পড়ে।
প্রভাব না ফেলে আপনার কথার মাধ্যমে, মাথায় রাখবেন এটা। আর অতিরিক্ত পরচর্চা, পরনিন্দা থেকে বিরত থাকবেন, কারণ এখানেও আপনি কথার অপব্যবহার করছেন শুধু তাই না, সাথে আপনার ব্যক্তি সত্তারও কিন্তু ক্ষুণ্ণ হয়। আর অতিরিক্ত জাজমেন্টাল হবেন না, যখন তখন যাকে তাকে জাজ করতে যাবেন না। হ্যাঁ, অবশ্যই আমাদের কিছু কিছু ক্ষেত্রে জাজ করতেই হয়, না হলে মানুষের ভুলটা তো ধরিয়ে দেওয়া যাবে না, তাই না? তবে সেটা যেন বাড়াবাড়ি পর্যায়ে না চলে যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। মানে কথার মধ্যে, জাজ করার মধ্যে, কাউকে কিছু বলার মধ্যে সব কিছুতে একটা ব্যালেন্স রাখবেন। ধরুন কোনো একটা মানুষের বিরুদ্ধে প্রচণ্ড খারাপ কথা বলছেন, কিন্তু আপনি জানেন না যে যাকে নিয়ে আপনি বলছেন তার আত্মা ভীষণ পবিত্র, এবং এর জন্য কিন্তু আপনি কথার অপব্যবহার তো করছেন, তার সাথে খারাপ কর্মও তৈরি করছেন। কথা নিয়ে যখন কথা বলছি, সবশেষে একটা কথা বলি, যারা নাকি কম কথা বলে তারা নাকি বদের আঁটি হয়, একটু জানাবেন তো প্লিজ। আজকের এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে, টাটা।